এটা 2 নম্বর, এটা 3 নম্বর।
বাংলাদেশি।
দাম কোনটার কত?
এটা হলো তোমার 320 টাকা দুইটা।
এটা কত জোড়া? 1 নম্বরটা জোড়া কত?
320।
2 নম্বরটা?
ওই নাম্বারটা হলো তোমার 200।
3 নম্বরটা?
3 নাম্বারটা হলো তোমার 160।
এটা কি অরিজিনাল চায়নাতে?
সরাসরি এইভাবে এই যে পলিটা রাখতেছো না, এই যে এইভাবে এই কোনো এমন নাই আর।
মানুষ চিনে না।
<laughs> এখন কি করবেন? এখন এই ছোটখাটো আন্ডারওয়্যার কিনতে গেলেও যদি গোয়েন্দাগিরি করতে হয় তাহলে তো দুঃখজনক ব্যাপার। এটা অনেকে লজ্জাবোধ থেকে তাড়াতাড়ি কিনে নিয়ে আসে, সংকুচিত মনোভাব থাকে, চারপাশে একটা চুপচাপ নিয়ে আসে, কিন্তু চুপচাপ কিনলে তো আপনাকে I love you করে দিবে। এখন এই যে 1 2 3 তিন ক্যাটাগরিতে রাখা হলো, তাকে প্রশ্ন রেখেছিলাম কেন 3 ক্যাটাগরি আপনি রাখলেন? সেই প্রশ্নে যাওয়ার আগে তিনি উত্তর দিয়েছেন, আমি সেটা বলছি। তার আগে আমাদের যে একটা বিদেশ প্রীতি রয়েছে তার অন্যতম কারণ কি দাঁড়ালো, আমাদের কাস্টমারদের একটা মাইন্ড সেট আপ যে বিদেশিটা নিব, সেটা চায়না হতে পারে, পাকিস্তানি হতে পারে, ইন্ডিয়ান হতে পারে, রাশিয়া হতে পারে, ইউক্রেন হতে পারে, যা চলছে আর কি মার্কেটে। কিন্তু সেই যে বিদেশি বলে যে কাপড়টা দেশীয় দোকানদার আপনার হাতে ধরিয়ে দিচ্ছে, সেটা কি বিদেশে তৈরি হচ্ছে না দেশে তৈরি হচ্ছে আপনি কিছুই জানেন না। কিন্তু আপনি দোকানে বসলে কিছু বাংলা মাল হয়তো দেখালো, আপনার ভালো লাগতেছে না, তখন বলবে যে ভাই এগুলো ফিনিশিং খারাপ, তো আপনি ইতালিয়ানটা নেন, একটু ফিনিশিং ভালো, চায়নাটা নেন ফিনিশিং ভালো, এই বলে কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। আপনারও একটা ভাবসাবের ব্যাপার আছে। কিন্তু সারা পৃথিবীতে মেড ইন বাংলাদেশ বিখ্যাত, কিন্তু আমার সোনার বাংলার মানুষজন সেই মেড ইন বাংলাদেশের কাপড় পাচ্ছে না। এখন কাপড় বিক্রেতাদের কিংবা কাপড় বিশেষজ্ঞদের মতামত হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির যে কাপড়টা আমরা মার্কেটে দিব সেটা তো আপনি বেশি দামে নেবেন না, তখন আপনি হাউমাউ করবেন যে দেশের প্রোডাক্ট দেশে উৎপাদন হয় এত দাম কেন, কিন্তু কোয়ালিটিটা আপনি বুঝবেন না, তখন আপনি কম দামে মসমসা ভাজা চাইবেন, তখন তো হবে আপনার কপালে খারাপই আছে, এই বলে তাদের একটা বক্তব্য আছে। তারপরেও কেউ না কেউ উদ্যোগ নেওয়া দরকার যে মেড ইন বাংলাদেশের সেই এক্সপোর্ট কোয়ালিটির সেরা প্রোডাক্টটা পাওয়া যায় কিনা। যাই হোক, এখন তাকে প্রশ্ন রেখেছিলাম কেন 1 2 3 কোয়ালিটি আপনি রেখেছেন? বলছে আমি কাস্টমার আসলো, আমি 1 নম্বরটা দিলাম। তিনি বললেন না ভাই এটা দাম তো বেশি হয়ে যায়, পাশের দোকানে তো দাম কম চাইছে, ওই 2 নম্বরটা যেটা। কয় ঠিক আছে বসেন, আমার তো এটা আছে। তারা 2 নম্বরটা আনছে। 2 নম্বরটা দেওয়ার পরে কইছে না দাম তো আরো কম আছে। কয় তাহলে বসেন, আরো একটা আছে। তখন আরেকটা বের করে, এই যে বের করার যে পালা 1 2 3 ক্যাটাগরি, তখন তারে এটা বুঝায় দেয় যে যেটাই নিল। এই হচ্ছে তাদের বক্তব্য। এবার কাস্টমারের বক্তব্য কি? কাস্টমার বলছে দেখেন আমি তো কাপড় সম্পর্কে বুঝি না, আমি বিক্রেতাকে বিশ্বাস করলাম, এখন বিক্রেতা আমারে বিশ্বাস করে অতি মুনাফা করে আমাকে 3 নাম্বারটা দিয়ে 2 নাম্বারটার দাম রাখছে, নাহলে 2 নাম্বারটা দিয়ে 1 নাম্বারটার দাম রাখছে, নাহলে 1 নাম্বারটা দিলে অনেক বেশি টাকা রেখে দিচ্ছে। এই বিশ্বাস অবিশ্বাসের খেলা চলতেছে। আর দোকানদার বলবে কাস্টমার যদি কম বুঝে, কাপড় না বুঝে, না চিনে, তাহলে আমাকে বিশ্বাস করতে হবে, আর আমাকে না বিশ্বাস করলে সে বুঝতে হবে।
নাহলে তো সে ঠকে যাবে। নাহলে আমার মানে এই যে খেলা, এখন কাপড় বিক্রেতা যদি কোনো কৌশল করে অতি মুনাফা করে, তাহলে তারও কিন্তু বেশি দূর যেতে পারবে না। এই অতি মুনাফার বান্ডিল নিয়ে সে ফলের দোকানে যাবে, ফলের দোকানও তার কাছ থেকে অতি মুনাফা করে দিবে। ফলের দোকানদার যদি কোনো কৌশল করে অতি মুনাফা করে, সে ফার্মেসির যাবে, ফার্মেসির দোকানদার তারে আবার অতি মুনাফা করে তারতেও রেখে দেবে। আর ফার্মেসির দোকানদার আবার দেখবেন ঘুরে কাপড়ের দোকানে দিচ্ছে, তাতে রেখে দিচ্ছে। এই কাপড়ের দোকানদার আবার ফলের দোকানে দিতেছে, তাতেও রেখে দিচ্ছে। চক্রাকারে আমরা একে অপরকে খাচ্ছি, একে অপরের পকেট থেকে অতি মুনাফা নানান সিস্টেমে বের করে দিচ্ছি। ধরেন চাকরিজীবী ব্যবসায়ীর কাছে গেল, সে সিস্টেম করে বেশি টাকা রেখে দিল। এখন ব্যবসায়ী যখন চাকরিজীবীর কাছে কোনো কারণে যায় অফিসে, তখন সিস্টেম করে তাতেও রেখে দেয়। তার মানে আমরা শিক্ষিত অশিক্ষিত নাই, ব্যবসায়ী আর চাকরিজীবী নাই, টোটালি আমরা একে অপরকে খেয়ে চলছি। এবং এই খাওয়া খাওয়িতে সবার নৈতিকতার অবক্ষয় হয়ে গেছে, যার কারণে নকল পণ্যের উপর লেখা থাকে নকল হইতে সাবধান। আপনি তখন কি করবেন বেচারা, আপনি তো অবাক, মানে প্রোডাক্টটাই 2 নাম্বার, বলতেছে এই নকল হইতে সাবধান, এখন এটাই নকল। আপনি তো এখন আপনাকে কোনভাবে মার্কেটিং পলিসি করার চেষ্টা করছে, ছোট থেকে বড় সবাই সবাইকে আমরা ঠকিয়ে যাচ্ছি, আমরা সবাই যেন ঠকের রাজত্বে একজন একজনকে ঠকিয়ে যাচ্ছি। আমাদের নৈতিকতা মোটামুটি, আমি আপনি বড় সার্কেল যেটা চলতেছে ব্যবসায়ী চাকরিজীবী মোটামুটি এই জেনারেশন শেষ, তাদের নৈতিকতা নাই বললেই চলে, কে ঠিক করবে তাও ঠিক নাই। পরের জেনারেশনকে স্কুল কলেজে পাঠদান কর্মসূচিতে নৈতিকতায় আনা যায় কিনা, তাদেরকে শিক্ষা দেওয়া যায় কিনা, কিংবা পরিবার থেকে পরের প্রজন্মকে দেওয়া যায় কিনা, তবে যদি একটা সোনার বাংলা গঠিত হয়, না হলে এটা চোরের বাংলা কিংবা নকলের বাংলায় পরিণত হবে। মহান আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।